হাই গাইস, দেখো আজ একটা বিয়ে বাড়িতে এসেছি। দেখো পাশে আমার শালাবাবু, আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার শালাবাবুর বউ, মানে গিন্নি, বুঝতেই পারছো। আহ এই দেখো বিয়ে বাড়িতে এখন video বানানো শুরু করলাম ব্লগের জন্য। হ্যাঁ, এই দেখো আমার শালাবাবুর মেয়ে পুচকি। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো এবার যাওয়া যাক, কনে দেখে আসি। এই দেখো তার আগে আমার শালাবাবু শালাবাবুর সাথে সেলফি নিচ্ছিল। এই দেখো কনে, মানে এটা আমার বড় শালাবাবুর শালিকা। দেখো কনে তোমাদের দেখতে কেমন লাগছে দেখে জানাবে। এই দেখো পাশে গিয়ে দাঁড়ালো video বানানোর জন্য। হ্যাঁ, আমার ছোটো শালার বউ। দেখো আমাকেও যাওয়ার জন্য বলছে, দাঁড়াও যাচ্ছি, দেখতে পাবে। দেখো তো আমাদের তিনজনকে কেমন দেখায়। হ্যাঁ দেখো, এই দেখো। হুম, চলো এবার তাহলে এখান থেকে যাওয়া যাক উপরে, যেখানে বিয়ে হবে আর কি। হ্যাঁ, এই দেখো উপরে চলে আসা হয়েছে, সব দেখো হুম ব্যবস্থা করা হচ্ছে। এই দেখো কনের একটা বান্ধবী, হ্যাঁ সেলফি নেওয়ার জন্য হ্যাঁ নিচ্ছিল। এই দেখো কনে, চলো একটা গিয়ে একবার কনের পাশেও বসে video বানাই, তাহলে তো বুঝতে পারবে তোমরা। এই দেখো কেমন লাগছে দেখো। হ্যাঁ, জানাবে অবশ্যই কমেন্ট করে তোমাদের ভালো লাগলে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। হুম, এই দেখো এখানে আজকের ব্লগ শেষ করলাম, কারণ আরও যেগুলো অনুষ্ঠান হবে সেগুলো অনেক রাত্রে করতে।